কিপটা বন্ধু সুন্দরী মেয়ে দেখলে যা হয়। Wow, fantastic lady. ওরে কি জিনিস রে!
এই বেটা, তোর আসতে এত লেট হলো কেন?
আরে বেটার বলিস না, ওইখানে অনেক সুন্দর একটা মেয়ে দেখছি বুঝছিস, এই কারণে আমার আসতে একটু দেরি হয়ে গেল।
তোর বেটা, তুই যে কিপটার কিপটা, এটা যদি ওই মেয়ে শুনে তোর দিকে ফিরেও তাকাবে না।
কি তুই আমারে কিপটা বললি? আমার মতো উদার মনের মানুষে তুই কিপটা বললি? তুই কি জানিস আমি কেবল একটা ভিখারিকে দুই টাকা ভাঙায় এক টাকা দিয়ে আসলাম।
ধর বেটা, তুই কোনোদিন ভালো হবি না। ভিখারিরা এক টাকা দান করে সেটাই সে আমাদের কাছে বলতেছে। তুই যদি এমন করিস কোনো মেয়ে তোর দিকে ফিরেও তাকাবে না।
ওই বেটা, এক টাকার কত মূল্য তুই জানিস? এক টাকা যদি ঠিকঠাক মতো খরচ করা হয় তাইলে একটা সংসার চালানো যায়।
এক টাকা সংসার করার জন্য মেয়ে লাগে, সে মেয়েও তোর কপালে জুটবে না।
আচ্ছা বন্ধু, সবই তো বুঝলাম, তাইলে এখন আমার কি করা উচিত বলতো?
এই হ্যালো,
আরে বেটা, তুই মেয়েদের পিছনে উড়ে দুড়ে টাকা খরচ করবি, মেয়েদের পিছনে তুই যতই টাকা খরচ করবি মেয়েরা ততই তোর প্রেমে হাবুডুবু খাবে, কারণ মেয়েরা টাকার পাগল।
আচ্ছা বন্ধু, সবই তো বুঝলাম, তাইলে এখন আমি কি করব এটা বলতো?
আরে বেটা, তুই মেয়ের কাছে যাবি, মেয়ের কাছে যেয়ে তুই বুঝাবি তোর অনেক টাকা আছে, আরে তুই অনেক বড় লোক, এই জিনিসটা তুই যদি বুঝাতে পারিস তাহলে তোর প্রেমে পড়ে একেবারে হাবুডুবু খাবে। কি বলিস রে ভাই?
আচ্ছা বন্ধু, আমি যদি বুঝাই যে আমার অনেক টাকা পয়সা আছে তাইলে কি মেয়ে পটে যাবে?
এদিকে আসেন,
আরে বেটা, ফুটবে মানে ফুটে তোরে বিয়েও করে ফেলবে, আর মেয়ে যা যা খাইতে চায় সব খাওয়াবি।
বন্ধু তাইলে কি আমি যাব?
আরে বেটা যা, আমরা তোর পাশে সব সময় আছি, যা যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আরে বেটা যা যা, বাকিটা আমরা দেখছি।
আসেন এদিকে।
I high, এ তো দেখি আমারে ডাকে, মনে হয় আমারে দেখে পছন্দ করে ফেলাইছে। আমি এমনিতে যে সুন্দর, পছন্দ না করে কি থাকতে পারে? আসছি আসছি। আপু আমাকে কি ডাকলেন?
আমাকে আপু বললেন কেন? আমাকে দেখে কি আপু মনে হয়?
I high, আপনারা দেখে তো বোঝা যায় না যে আপনি আমার মায়ের বয়সী।
হুট মিয়া, আমি কি আপনাকে বলছি নাকি আমি আপনার মায়ের বয়সী? আপনি তো আমার গার্লফ্রেন্ডও বলতে পারেন।
I high, মাইয়া কয় কি, সত্যি আপনারে গার্লফ্রেন্ড বলবো?
হ্যাঁ, বাট আমি শুনছি আপনি নাকি অনেক কিপটা।
কি ব্যাপার, হে বুঝলো কেমনে যে আমি কিপটা? শালার বন্ধুগুলার জন্যই সবাই এখন আমারে কিপটা বলে। কিটা বলেছে আমি কিপটা? হ্যাঁ, আমি কোনো কিপটা না, আমি অনেক উদার মনের মানুষ।
তো প্রমাণ করেন আপনি কিপটা না।
তুমি প্রমাণ চাও তাই না? কেমনে প্রমাণ চাও সেইটা একবার বলো।
তাহলে চলেন রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে নিয়ে যে যদি খাওয়াই তাইলে কি তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ, অবশ্যই করব।
তাইলে চলো। চিক চিক করে বালি কোথাও নেই কাদা, পা দুটি কালো তার মুখ কেন সাদা। এখন বলো কি খাবা?
তোমার ইচ্ছা, তুমি প্রমাণ দিয়ে দাও তুমি কিপটা না।
আবার আমার সেই কিপটা তুমি বললে তাই না? দাঁড়াও এখনই দেখাচ্ছি আমি কিপটা নাকি ভালো লোক। ওই ভাই এদিকে আসেন তো।
কি লাগবে ভাইয়া?
কি লাগবে না সেইটা বলেন। আপনাদের এখানে যা যা আছে সবকিছু নিয়ে আসেন, যেন আমার গার্লফ্রেন্ড আমারে বলতে না পারে যে আমি কিপটা।
আচ্ছা ঠিক আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। কি ব্যাপার, এত তুমি খাতে পারবা?
হ্যাঁ অবশ্যই পারবো।
কিরে, এটা মাইয়া না রাক্ষসী? একা নাকি ছয় প্লেট ফুচকা খাবে? এটা কোনো কথা? আরো কি কি খায় কোনো ঠিক নেই। প্রেম করতে যাই সব টাকা আমার খরচ না হয়ে যায়। নাও খাও, এখন আর কি করার, জীবনে তো প্যারা ছাড়ার কিছু নাই।
উফ, পেটটা ভরে গেছে।
মাত্র ছয় প্লেট খাইছো, আর খাবা না?
না না না, পরে খাবো।
ও আচ্ছা, পরে খাবা।
হুম।
ভাই কই, এদিকে আসেন, বিলটা নিয়ে যান।
জি ভাই বলেন।
আমাদের বিল হয়েছে কত টাকা?
আপনাদের আটটা ফুচকার প্রাইস আটশো টাকা।
আটটা ফুচকা মানে? আমরা তো খাইছি ছয়টা।
আর ওই দুই ভাইরা দুইটা খেয়েছে।
বন্ধু আমরাও দুইটা খাইছি।
শালার কি আর বলবো, কপালে মেয়ে জুটতো না, ওইটাই ভালো ছিল। আচ্ছা দাঁড়ান আমি দিচ্ছি। শালার বন্ধুরাও সুযোগে সৎ ব্যবহার করলো, মাইয়ার সামনে কিছু বলতেও পারছি না। এই নেন ভাই।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ইয়েস ইয়েস, জীবনে প্রথমবার আপনার কাছ থেকে কিছু খাইতে পারলাম।
ইয়েস ইয়েস।
এই তোদের কাজ হয়েছে না, এখন চল বাসায় যাই।
হ্যাঁ চল।
এই দাঁড়া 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 দাঁড়া, এই তুমি ওদের সাথে কেন?
আরে বেটা, ও তো আমাদেরই ফ্রেন্ড। তুই যে কিপটার কিপটা, কোনোদিন আমাদেরকে কিছু খাওয়াইস না, তাই আমরা ওরে দিয়া তোর কাছ থেকে ফুচকা খাইলাম।
আমার টাকার হোগা মারা সারা।